জানুয়ারি, ফেব্রুয়ারি বা মার্চে কি আপনার ডেলিভারি হওয়ার সম্ভাবনা আছে? তাহলে এই ভিডিওটি হতে পারে আপনার জন্য সেরা একটি ভিডিও, কারণ শেষ ৩ মাসের ছোট ছোট ভুল অভ্যাসও হতে পারে বড় ঝুঁকি। তাছাড়া আপনি কি জানেন, সঠিক খাদ্যাভ্যাস, ভ্রূণের পজিশন, ব্যায়াম এবং নিয়মিত ফলো আপ মেনে চললে ডেলিভারি অনেক সহজ ও নিরাপদ হয়ে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো শেষ ৩ মাসে করণীয় কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়, যেগুলো মেনে চললে মা ও বাচ্চা দুজনই সুস্থ থাকবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দুইটি টিপস অনেকেই জানে না, কিন্তু এগুলো মেনে চললে ডেলিভারি অনেক সহজ হয়। Pregnancy Tips Bangla ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাকে স্বাগত। এই ভিডিওটি বিশেষভাবে তৈরি করা হয়েছে যাদের জানুয়ারি, ফেব্রুয়ারি বা মার্চে ডেলিভারি হবে তাদের জন্য। চলুন দেখি শেষ ৩ মাসে কোন অভ্যাসগুলো মেনে চলা উচিত, কোন ভুল এড়িয়ে চলা জরুরি এবং ছোট ছোট সতর্কতা যা মা ও বাচ্চার স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। নিয়মিত ডাক্তার ফলো আপ। শেষ ৩ মাসে প্রতি ২ সপ্তাহে ফলো আপ খুব জরুরি। ডাক্তার আপনার ব্লাড প্রেশার, ওজন, বাচ্চার পজিশন, অ্যামনিওটিক ফ্লুইড পরীক্ষা করবেন। যদি প্রি এক্লামসিয়া বা উচ্চ রক্তচাপ দেখা যায়, সময় মতো ব্যবস্থা নেওয়া যায়। ডেলিভারি প্ল্যান আগেই ঠিক করলে এমার্জেন্সিতে সময় নষ্ট হয় না। অর্থাৎ আপনি চাইবেন না হঠাৎ করে কোনো ঝুঁকি দেখা যাক, তাই নিয়মিত ডাক্তার দেখানো একেবারেই নিরাপদ। ফলে সমস্যা আগে ভাগে ধরা পড়ে, মা ও বাচ্চা দুজনেই নিরাপদ থাকে। সুষম খাবার খাওয়া। শেষ ৩ মাসে খাদ্যাভ্যাস খুব গুরুত্বপূর্ণ। প্রোটিন জাতীয় খাবার যেমন ডিম, মাছ, মুরগি, ডাল খাবেন। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দই, চিজ, দুধ খাদ্য তালিকায় রাখবেন। আয়রন বা রক্ত স্বল্পতার জন্য নিয়মিত পালং শাক, পুঁই শাক, কলমি শাক, কলিজা খাবেন। পাশাপাশি ফলমূল যেমন আপেল, কমলা, মাল্টা, কলা খাবেন। তবে যে ফলগুলো সীমিত পরিমাণে খাওয়া ভালো বা এড়িয়ে চলা ভালো। আনারস, এতে থাকা ব্রোমেলিন প্রসবের সময় সংকোচন ঘটাতে পারে, তবে চিকিৎসকরা অতিরিক্ত খাওয়ার বিরুদ্ধে সতর্ক করেন। কাঁচা পেঁপে, এতে প্যাপেইন নামক এনজাইম থাকে যা কিছু ক্ষেত্রে ক্ষতিকর হতে পারে, তাই কাঁচা পেঁপে এড়িয়ে চলা ভালো। কামরাঙা, এতে অক্সালেট থাকে যা অতিরিক্ত খেলে কিডনির সমস্যা হতে পারে। অতিরিক্ত আঙুর, বেশি পরিমাণে খেলে সমস্যা হতে পারে। খাবার ছোট ছোট অংশে নিন। একবারে ভারী খাবার খাওয়া এড়িয়ে চলুন। সকালে বা মধ্যাহ্নে হালকা, রাতে হালকা। পানি দিনে ৮ থেকে ১০ গ্লাস খাবেন। হালকা ব্যায়াম ও হাঁটা। শেষ ৩ মাসে হালকা ব্যায়াম এবং নিয়মিত হাঁটাহাঁটি খুব গুরুত্বপূর্ণ। দিনে ২০ থেকে ৩০ মিনিট ধীরে হাঁটুন, হালকা স্ট্রেচিং বা প্রেগনেন্সি যোগ ব্যায়াম করুন। ফলে রক্ত সঞ্চালন ভালো থাকে, পিঠ ও কোমরের ব্যথা কমে, মানসিক চাপও কমে এবং ডেলিভারি অনেক সহজ হয়। সতর্কতা: হঠাৎ ভারী ব্যায়াম, দৌড়ানো বা ঝাঁপ দেয়া এড়িয়ে চলুন। যদি পেটে ব্যথা, রক্তপাত বা বমি বমি ভাব হয়, ব্যায়াম বন্ধ করে ডাক্তারকে জানান। ছোট ছোট ধাপ প্রতিদিনের রুটিনে অন্তর্ভুক্ত করুন, মা ও বাচ্চা দুজনেই সুস্থ থাকবে।
ঘুমের সঠিক পজিশন। শেষ ৩ মাসে ঘুমের সঠিক ভঙ্গি মায়ের আরাম এবং বাচ্চার স্বাস্থ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ। বাম দিক হয়ে ঘুমানো সবচেয়ে নিরাপদ। পেটের নিচে বা কোমরের পাশে ছোট কুশন রাখলে আরাম বেশি হয়, ফলে বাচ্চার রক্ত চলাচল ঠিক থাকে, পিঠ ও কোমরের ব্যথা কমে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। পিঠে ঘুমানো এড়িয়ে চলুন, কারণ এতে রক্ত চলাচল কমে যায় এবং বাচ্চার জন্য ঝুঁকি বাড়ে। পেটে ঘুমানোও নিরাপদ নয়, বিশেষ করে শেষ ট্রাইমেস্টারে। যদি ঘুমের সময় অসুবিধা হয়, ছোট কুশন ব্যবহার করুন। ধীরে ধীরে ঘুমান, হঠাৎ অবস্থান পরিবর্তন করবেন না। ছোট সতর্কতা মেনে চললে ঘুম হবে শান্ত আর বাচ্চাও সুস্থ থাকবে। বাচ্চার নড়াচড়া মনিটর। দিনে অন্তত ১০ থেকে ১২ বার বাচ্চার নড়াচড়া পরীক্ষা করুন। কম নড়াচড়া হলে ডাক্তারকে জানান। বিশেষ করে রাতের সময় বা খাবারের পর কিক কাউন্ট করুন। বিপদ সংকেত চিনুন। যদি নিচের লক্ষণ দেখা যায়, দ্রুত হাসপাতালে যান। যোনিপথে রক্তপাত বা পানি বের হওয়া, তীব্র পেট ব্যথা, মাথা ঘোরা বা ঝাপসা দেখা, বাচ্চার নড়াচড়া কম, হঠাৎ জ্বর বা সর্দি। মানসিক স্বাস্থ্যের যত্ন। স্ট্রেস কমাতে প্রার্থনা ও মেডিটেশন করুন। পরিবারের সাথে খোলামেলা কথা বলুন। বন্ধু বা ডাক্তারকে উদ্বেগ জানা উচিত। হসপিটাল ব্যাগ প্রস্তুত রাখা। শেষ ৩ মাসে হসপিটাল ব্যাগ আগে থেকে প্রস্তুত রাখা খুব জরুরি, যাতে যখন ডেলিভারি শুরু হয় তখন কোনো ঝুঁকি বা সময় নষ্ট না হয়। হসপিটাল ব্যাগে রাখার জিনিস: ডেলিভারির কাপড়, কমফোর্টেবল জামা, বাচ্চার জন্য ডায়পার, ছোট জামা, প্রয়োজনীয় ওষুধ ও ওষুধের কপি। সব রিপোর্ট এবং রক্তদাতা সম্পর্কিত তথ্য অবশ্যই রাখবেন। এতে প্রয়োজনে রক্ত দেয়া বা পরীক্ষা দ্রুত করা যায়। পার্সোনাল আইটেম যেমন মোবাইল, চার্জার, প্রয়োজনীয় ছোট জিনিস। এই সব কিছু হাতে থাকলে দ্রুত হাসপাতালে যাওয়া যায়। ডাক্তার বা নার্সকে প্রয়োজনীয় সব তথ্য এক মুহূর্তে দেখানো যায়। হসপিটাল ব্যাগ অন্তত ৩-৪ সপ্তাহ আগে প্রস্তুত রাখুন, বিশেষ করে যাদের জানুয়ারি, ফেব্রুয়ারি বা মার্চে ডেলিভারি হবে। ছোট ছোট সতর্কতা বেছে নিন, শেষ মুহূর্তে চাপ কমে। পরিবার ও সাপোর্ট সিস্টেম। পরিবারের সবাই যেন এমার্জেন্সি স্টেপ। হেল্পার, ড্রাইভার, হাসপাতালের নাম্বার আগে ঠিক রাখা, কমপক্ষে দুইজন রক্তদাতা ম্যানেজ করে রাখা, ডাক্তার ও হাসপাতালের রুটিন কনফার্ম করা। আপনি জানুয়ারি, ফেব্রুয়ারি বা মার্চে ডেলিভারি করতে যাচ্ছেন, তাহলে এই শেষ ৩ মাসের করণীয় মেনে চলুন। নিয়মিত চেক আপ, সুষম খাবার, হালকা ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং সতর্ক থাকা মা ও বাচ্চা দুজনের জন্যই নিরাপদ। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করুন এবং Pregnancy Tips Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, সুস্থ থাকুন।